করার জন্য লন্ডনে গেছে, তারা হয়ে গেছে এখন প্রস্টিটিউট অথবা দেহ ব্যবসায়ী। এই গ্রুপটা হচ্ছে লন্ডনে একটা মানব পাচারের এজেন্সি চালায়, আর তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে একজন এজেন্ট নিয়োগ করা। আর পাঙ্গাস মাছ মুখী আফা কিসের জন্য রাসেল চোরার মতো একটা চোর বাটপার জোচ্চোরকে বিয়ে করেছিল সেটা এই ভিডিওতে ক্লিয়ার করব। এটা এই গ্রুপটাকে দেখেন, এখানে হচ্ছে আমাদের পাঙ্গাস মাছ, এই হচ্ছে তার 3 নাম্বার ভাতার অর্থাৎ রাসেল চোরা, আর এই হচ্ছে তার ফ্রেন্ড, এটা আর একটা ফ্রেন্ড, এটা আর একটা ফ্রেন্ড, এটা একটা গ্রুপ। এই গ্রুপটা হচ্ছে লন্ডনে একটা মানব পাচারের এজেন্সি চালায়, আর তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে একজন এজেন্ট নিয়োগ করা, আর সেই এজেন্টটা হচ্ছে তনি বা পাঙ্গাস মাছ মুখী আপা। পাঙ্গাস মাছ মুখী আফার মাধ্যমে তাদের টার্গেট হচ্ছে কম বয়সী মেয়েরা যারা কিনা বিদেশে লেখাপড়া করতে চায়। লন্ডনে যাওয়া সবারই ড্রিম। তো এরা হচ্ছে সানভিস বাই তনিকে যেহেতু সবাই চিনে, পুরো বাংলাদেশের মানুষ, তো সেখানে যদি সে লাইভে এসে বলে আমি নিজে লন্ডনে যাই, বিজনেস করি, আসতেছি যাচ্ছি, যখন সে লাইভে এসে বলবে আমি একটা এজেন্সি খুলেছি, আপনারা সবাই এর মাধ্যমে স্টুডেন্ট ভিসা নিয়ে লন্ডন যেতে পারবেন, তো অনেকেই তো সরল মনে সেটা বিশ্বাস করবে এবং তারা 25 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ পর্যন্ত টাকা দিবে, দিয়ে লন্ডনে পড়তে যাওয়ার স্বপ্ন নিয়ে যে হয়ে যাবে কি দেহ ব্যবসায়ী। অতীতেও সেটা ঘটেছে এবং এই গ্রুপ সেটা করেছে। এই গ্রুপের মাধ্যমে ছোট ছোট মেয়েরা যারা কিনা মাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছে, যারা কিনা অনার্স করার জন্য লন্ডনে গেছে, তারা হয়ে গেছে এখন প্রস্টিটিউট অথবা দেহ ব্যবসায়ী। এছাড়াও এই গ্রুপে যে নীল কোট পরা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু নিজের আপন আপন ভাস্তিকে অ্যাবিউজ করতে ছাড়ে না এবং অ্যাবিউজের কারণে কিন্তু পুলিশ আসছে, তাদেরকে নিয়ে গেছে থানাতে, জিজ্ঞাসাবাদও করা হয়েছে। এছাড়া কিন্তু আরো মানে অনেক রকমের স্ক্যাম এই গ্রুপটা করে থাকে সাধারণত, আর সেই স্ক্যামের একজন সক্রিয় সদস্য হিসেবে সানভিস বাই তনিকে নিয়োগ করা হয়েছে। আমার এখন সবার কাছে রিকোয়েস্ট যে সানভির বাবার সাথে যোগাযোগ করে সানভিকে অতি দ্রুত এই খতরনাক মহিলার থেকে আলাদা করা হোক, কারণ আমার বিশ্বাস টাকার জন্য এই মহিলা নিজের মেয়েকেও বিক্রি করে দিতে পারে, কারণ তার মেয়েটা এখন মাত্র 12-13-তে পা দিচ্ছে। আর এই গ্রুপটা আমার জানা মতে এই যে এই রাসেল চোরাদের গ্রুপটা, তারা খুব কম বয়সী মেয়েদেরকে নিয়ে সিরে খুবলে খায় এবং তাদেরকে একটা সময় দেহ ব্যবসায়ী বানিয়ে ছাড়িয়ে দেয়। আর পাঙ্গাস মাছ মুখী আপা, ফাহিম কোথায়? 5 দিন হলো ফাহিম কেন গায়েব? অনেক প্রশ্ন জট পেকে আছে এবং অনেক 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 তথ্য আমার কাছে আছে। আমি শুধু চাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী আমাকে ডাকুক, আমি তাদেরকে প্রমাণগুলো শো করব। কেন আইন শৃঙ্খলা বাহিনী এই কি বলবো মানব পাচারকারী, টাকা পাচারকারী, ইয়াবা সম্রাজ্ঞীকে কেন এখন পর্যন্ত আইনের আওতা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে না? কেন ফাহিম গায়েব? কেন লাইভে এসে তাকে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে এবং সেই লাইভের কথাগুলো একটার সাথে আর একটার কোনো যুক্তি নাই। আমি মৌ সুলতানা কে, কেনই বা আমি এত কথা বলছি?